আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি মালয়েশিয়া বুকিত বিনতান শহর ডিএক্সএন অফিসে। দেখুন, আমরা অনেক দিনে আপনাদেরকে ডিএক্সএন সম্পর্কে অনেক ইনফরমেশন, তথ্য অনেক কিছু দিচ্ছি। অনেকে এটাকে পজিটিভলি নিয়েই তার ক্যারিয়ার হিসাবে ডিএক্সএন ব্যবসার সাথে যুক্ত হয়ে সে ব্যবসা করতেছে। অনেকে আছে এটাকে আপনার অন্যভাবে দেখতেছে। তো যে যেভাবে দেখুক আমাদের কোনো সমস্যা নাই। তবে ডিএক্সএন ব্যবসাটা হচ্ছে টোটালি প্রোডাক্ট নিয়ে। আমাদের সাড়ে তিনশো প্রোডাক্ট আছে। আমার যে প্রোডাক্টটা ভালো লাগে সেটা নিয়ে কিন্তু আমি ব্যবহার করতেছি, আমি অন্যের সাথে শেয়ার করতেছি। দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা যখন ক্রয় করব, এখানে আমরা যখন ডিএক্সএন এ প্রথমত একটা মেম্বারশিপ করব, এখানে মেম্বারশিপ আইডিটা থাকবে। পাশাপাশি এখানে একটা এখানের একটা আপনার আপনার নামটা থাকবে। এখন যেই প্রোডাক্টটা আপনার ভালো লাগে এই প্রোডাক্টটা আপনি ক্রয় করতেছেন। এখানে মনে করুন অনেক প্রোডাক্ট আছে, জাস্ট কিছু সিম্পল, এখানে আরো অনেক আমাদের সাড়ে তিনশো প্রোডাক্ট আছে। যে আমাদের যেই প্রোডাক্টটা আপনার ভালো লাগে এটা আপনি ক্রয় করতেছেন, যে টাকাটা আসছে সেটা আপনি পে করতেছেন। যে কোনো অফিস থেকে আপনি প্রোডাক্টটা ক্রয় করে এখানে যে পিবিটা পয়েন্টটা আপনার আইডিতে যোগ হচ্ছে, পরবর্তী মাসে সাত তারিখে, প্রত্যেক মাসের এক থেকে তিরিশ তারিখে আপনার আন্ডারে যে পিবি হবে মানে পয়েন্ট হবে, ওখান থেকে পরবর্তী মাসের সাত তারিখে আপনাকে বোনাস দিচ্ছে। তাহলে বিজনেসটা হচ্ছে টোটালি আমি প্রোডাক্টটা ক্রয় করব নিজে ব্যবহার করার জন্য এবং আমি অন্যের সাথে শেয়ার করব যেন সেই প্রোডাক্টটা আমার আন্ডারে ক্রয় করে। অ্যাজ এ আপনি সেলসম্যানের মতন করতে পারেন, একজন ডিলারের মতন করতে পারেন, একজন অ্যাডভার্টাইজারের মতন আপনি কাজটা করতে পারেন। দেখেন, আদার্স কোম্পানি যেটা হচ্ছে ট্রেডিশনাল সিস্টেমে তারা ডিলার নিয়োগ দিচ্ছে, এসআর নিয়োগ দিচ্ছে, ডিলার নিয়োগ, এরপরে হচ্ছে অ্যাডভার্টাইজার নিয়োগ দিয়ে তারা প্রোডাক্টটা মার্কেটিং করতেছে। কিন্তু ডিএক্সএন সিস্টেমে তারা বিজনেস করতেছে বা তারা প্রোডাক্টটা মানুষদেরকে ডিরেক্ট সেলিং সিস্টেমে ব্যবহার করছে, অর্থাৎ কাস্টমার টু কোম্পানি। ডিএক্সএন এর যে নির্দিষ্ট অফিসগুলো আছে ওই অফিসে তাদের প্রোডাক্টগুলো রাখতেছে। ইভেন ডিএক্সএন এর যে প্রোডাক্টগুলা তাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা উৎপাদন হচ্ছে। তাহলে এই প্রোডাক্টটা তারা ফ্যাক্টরিতে উৎপাদন করে নিজস্ব অফিসে রাখতেছে। আমি একজন কাস্টমার হয়ে সেটা আমি ক্রয় করতেছি আমার প্রয়োজনে। ইভেন আমি যদি মনে করি এটা যেহেতু নেটওয়ার্কিং সিস্টেমে আমাদের একটা ইনকামের সুযোগ করে দিচ্ছে, যেটা একটু আগে দেখাইলাম, তাহলে এইটা আমি অন্যের সাথে শেয়ার করব। আমার ফেসবুক অনেক ফ্রেন্ড আছে, টিকটক আছে, যেখানে আমার মনে হয় আমার সাথে অনেকে কাজ করে, বন্ধু আছে, ফ্রেন্ড আছে, যারা আছে, আমি শেয়ার করব যে এই প্রোডাক্টটা ভালো, এটা তুমি ব্যবহার করতে পারো। যদি সে প্রোডাক্টটা ভালো মনে করে, সে ক্রয় করতে চায়, তাকে আমি একটা আইডি করে দেবো মেম্বারশিপ আমার আন্ডারে, বা আপনি আপনার আন্ডারে করতে পারেন। হ্যাঁ, করার পরে সেই ব্যক্তিটা যত প্রোডাক্ট ক্রয় করবে, এভাবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের একটা পয়েন্ট যেটা আছে, ওই পয়েন্টটা আপনার তার অ্যাকাউন্টে যুক্ত হবে, যে আইডি করবে তার অ্যাকাউন্টে। এবং আপনি যে তাকে যুক্ত করাইছেন, সে পয়েন্টটা আপনিও পাবেন। প্রত্যেক মাসে এক থেকে তিরিশ তারিখের মধ্যে আপনার আন্ডারে যত সেল হবে প্রোডাক্ট, যত পয়েন্ট হবে, পরবর্তী মাসের সাত তারিখ কোম্পানি আপনাকে বোনাস দিবে। এতে আপনাকে কোনো ইনভেস্ট করার প্রয়োজন নাই, অতিরিক্ত প্রোডাক্ট ক্রয় করার কোনো প্রয়োজন নাই, কোনো প্রতারণা হওয়ার কোনো সিস্টেম নাই। ডিএক্সএন এ যে যেটাই বলুক, যেটা প্রতারণার সিস্টেম, ওই ক্ষেত্রে আমরা কেউ নাই, অবশ্যই আমরা চাইবো না কারো কোনো ক্ষতি হোক, ক্ষতিটা আমরা কখনো চাই না। তো আপনাদের যদি মনে হয় যে ডিএক্সএনটা একটা রাইট প্ল্যাটফর্ম, যেখানে একশো আশিটা দেশে কোম্পানি ব্যবসা করতেছে এবং সুনামের সহিত সম্পূর্ণ প্রোডাক্ট কোম্পানি নিজের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে, যদি আপনার মনে হয় যে আপনি বিজনেসটা করবেন, আপনি শুরু করতে চান, প্রোডাক্টটা ইউজ করবেন, যার কাছে আপনার যার থেকে ভিডিওটা দেখতেছেন তার সাথে যোগাযোগ করবেন, করে আপনি প্রোডাক্টটা ক্রয় করে ইউজ করে যদি ভালো লাগে আপনি ব্যবসাটা শুরু করেন। এখানে যেহেতু একটা ইনকামের সুযোগ দিচ্ছে এবং এই ইনকামটা রয়্যালিটি একটা ইনকাম, এই ইনকামটা আপনি তিন জেনারেশন ইনকাম নিতে পারবেন। এতে আমি যদি একটু অ্যাড করি, মনে করেন আমার আপলাইন জাহিদুল ইসলাম ভাই, তার বাড়ি ছিল আপনার আপনার যশোরে, তিনি একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। ডিএক্সএনে আমার বয়স ছিল তখন চার থেকে পাঁচ মাস। দেখেন উনি যখন মারা যায়, ওনার যে আইডিটা এটা আমরা ওনার ওয়াইফের নামে ট্রান্সফার করে দিই। তখন থেকে কিন্তু ওনার ওয়াইফকে একটা ইনকাম পাচ্ছে। আমি তার ডাউনলাইন হিসাবে, মানে তার আন্ডার হিসাবে আমার টিমে মানে অলমোস্ট মনে করুন উনিশ হাজার মেম্বার আছে। তাহলে এই মেম্বাররা যা কেনাকাটা করে ওনার ওয়াইফও কিন্তু ওখান থেকে একটা কমিশন পাচ্ছে। তাহলে একটা সুন্দর সিস্টেম কিন্তু ডিএক্সএন আছে। তো আপনি যদি মনে করেন নেক্সট ফিউচারে আপনিও কিছু একটা করে যেতে চান, আপনার পরিবারকে দিতে চান, তাহলে এই প্রোডাক্টগুলো ইউজ এবং শেয়ারের মাধ্যমে একটা বিজনেস করতে পারবেন। অবশ্যই welcome আপনাকে আমাদের ডিএক্সএন এ। ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সবাইকে।